দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে কিন্তু জিরো পয়েন্টে প্রতিবাদী নাগরিক সমাজের সাংবাদিক, শিল্পী সহ অন্যান্য পেশাজীবীর যারা রয়েছেন তারা কিন্তু একটা মৌন মিছিল নিয়ে কিন্তু তারা যাচ্ছিলেন এবং আমরা দেখছি যে পথিমধ্যেই কিন্তু পুলিশি বাধার কারণে কিন্তু তারা কিন্তু যেতে পারছেন না, এমন চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের যদি একটু দেখি ভাই, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশি বাধা উপেক্ষা করে তারা কিন্তু যাওয়ার কিন্তু চেষ্টা করছেন।
দেখছেন যে পুলিশ কিন্তু জোরালো ভাবে পুলিশের কিন্তু কড়া নিরাপত্তা আমরা দেখছি এবং পার্ক অভিমুখে গানের মিছিল, প্রতিবাদী গানের মিছিলের কর্মসূচি আমরা ঘোষণা করেছি। আমরা আহ্বান জানাই, আমাদের এই কর্মসূচি শান্তিপূর্ণ। এই শান্তিপূর্ণ কর্মসূচি আমাদেরকে বাধা দেবেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বন্ধুদের প্রতি আমাদের আহ্বান। খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নয়। খুন হয়েছে আমার ভাই, সারা বাংলায় লাশ কেন? মায়ের বুক খালি কেন? ছাত্রের বুকে গুলি কেন? খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নয়। এ সবাই শিল্পীরা আসেন, গান করি আমরা।
দর্শক দেখছেন প্রতিবাদী যে নাগরিকরা রয়েছেন তারা কিন্তু একটা মৌন মিছিল নিয়ে কিন্তু তারা জিরো পয়েন্ট হয়ে বাহাদুর শাহ পার্ক পর্যন্ত যাওয়ার কথা ছিল, কিন্তু পুলিশি বাধার কারণে কিন্তু সেটি তারা যেতে পারছেন না। এই মুহূর্তে আমরা জিরো পয়েন্টে অবস্থান।
আমাদের আমাদের এটা হচ্ছে শান্তিপূর্ণ সমাবেশ, শান্তিপূর্ণ গানের মিছিল। আমাদেরকে দয়া করে বাধা দেবেন না, তারাও তো আমাদের ভাই, আমাদেরকে বাধা দেবেন না, প্লিজ আমাদেরকে বাধা দেবেন না। এই আমরা আমরা আমাদেরকে আমাদেরকে বাধা দেবেন না, আমাদেরকে বাধা দিয়ে
উদীচী শিল্পী গোষ্ঠীদের যে গণ মিছিল, প্রতিবাদ মিছিল হয়েছে শিক্ষার্থীদের মারার প্রতিবাদে এবং সেই মিছিলটি অবস্থান থেকে যাওয়ার পথে এই মুহূর্তে পুলিশের হচ্ছে বাধার সম্মুখীন হয়েছে এবং পুলিশ পুরো মিছিলটিকে আটকে দিয়েছে এবং এই মুহূর্তে মুখোমুখি অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং শিল্পী গোষ্ঠী যারা রয়েছেন তারা। এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যে তারা কিন্তু কথা বলছিলেন এবং প্রতিবাদ জানাচ্ছিলেন এবং
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের সাথে কিন্তু তারা কিন্তু কথা বলার
আমরা উদীচী সহ একত্রিশটা সাংস্কৃতিক সংগঠন শান্তিপূর্ণভাবে যাব, আমাদেরকে দয়া করে সহযোগিতা করুন। এই মিছিল থেকে কোনো অশান্তি হবে না। আমি আপনাকে বলছি, কোনো অশান্তি সৃষ্টি হবে না।
আমাদের অবস্থান হচ্ছে ওইদিকে, ওইভাবে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া নাই, রাস্তায় প্রচন্ড যানজট, আজকে একটা ওয়ার্কিং ডে, এই কারণে প্রয়োজন
বন্ধ করা যাবে না।